ও দারুণ দারুণ,
হান্ড্রেড পার্সেন্ট ছিল আর কি, বাইসন সেভেন্টি পার্সেন্ট, সেভেন্টি পার্সেন্ট এখন।
অনেক হরিণ। ভোর পাঁচটা, আমরা সবাই বেরিয়ে পড়েছি এখন ঘুরতে। সব এখানে আমরা সবাই মিলে বের হয়েছি। ছোট ভাই কোথায়? কোনায় ছোট ভাই আছে।
ছোট ভাই আয়, ভাই আয়, তোর মুখ দেখা, আয় আয় আয়।
ছোট ভাই বাচ্চা কি
ওরা কি হাইটে যাচ্ছে?
কি আর কি বলি, এই
ডন ডনকে দেখা সামনে বসে আছে।
ব্রহ্ম মুহূর্তে ওঠার পরেও আমাদের এই অবস্থা। ভাবছিলাম যে শুধু একমাত্র আমরাই সেই কয়েকজন প্রাণী যারা ব্রহ্ম মুহূর্তে উঠে পরিবেশকে উপলব্ধি করছি, কিন্তু বাইরে এসে আমার মুহূর্তটাই পাল্টে গেছে।
ব্রহ্মমূর্ত নাকি
ব্রহ্ম নাই, পরম ব্রহ্ম হয়ে গেছে পাগলা। সামনে একটু দেখিয়ে দাও কি অবস্থা।
এই সাগরাপাড়া
কি
সাগরাপাড়া
এই আমাদের আমরা সকাল সকাল চলে আসছি। আমি গাড়িতে করেই আমরা ফরেস্ট সাফারিতে ঢুকবো। দু ঘন্টার জঙ্গল সাফারিতে প্রায় তিন হাজার খরচ।
पैसों की कमी नहीं है मुझे, किसी से भी उधार ले लूंगा।
ছুটির দিনে ছুটি নিয়ে আমরা আমাদের সব সাহেবরা এখানে সবাই মিলে চলছে। ভাই কি বলছি?
দারুণ দারুণ। চোখ চোখ লাগে, চোখ চোখ ধরে।
যোগ যদি যোগ ধরে, আমরা জয়ন্তী জঙ্গল সাফারি যাচ্ছি রাজাভাতখাওয়া।
একদম স্নান করার জন্য দারুণ জায়গা।
তোমরা যদি কেউ আসো তাহলে আমি এখানে নিতুদার নাম্বার দিয়ে দেবো, সবাই যোগাযোগ করে নেবে, টেনশন নেই।
Please Sagrapara, this is my new channel, new blogger.
আবার কি अभी तो इधर से घुसेगा रे, ये तो बहुत चढ़ाव है इधर।
এই তো
हेड डाउन,
বলো, মাথা নিচে কর, আমরা ইংলিশ বুঝি না।
पटाख से हेडशॉट। <laughs>
কি বললি রে বলতো?
হ্যাঁ, হেড ডাউন।
বলে এই সাগরাপাড়া এখানে এরকম করে এখানে রাস্তা আগে থেকেই করা আছে রে, গাড়ি যাওয়ার জায়গা চার চাকা দুই জায়গায় চার চাকা যাওয়ার জন্য।
হুম, যাই তো সবসময় এখানে।
এখানে বাইক ঢোকে না? না
না না,
এই গোলায় আমার যদি কয়েকটা গাছ থাকে বাড়িতে,
আমি বুঝতে পারতেছিলাম তুই এই কথাই বলবি ভাই, তোর শুধু চোখে পড়বে গাছ।
গোলাটা আমার খুব ফেভারিট গাছ।
এক কাজ করতে এখানে থাকে
মাথা মাথা নিচে
ফরেস্ট ডিপার্টমেন্ট জারি করতে হবে।
থাকে যায়
দেখা যায় তো? ওই দেখো পেছনে জঙ্গল আছে
হ্যাঁ, জল তো লাগছে, কিছু লাগছে।
অনেকটা।
জঙ্গলের মাছ ভালো পাওয়া যাবে না।
হুম, এবার আশেপাশেই হাঁটতে হাঁটতে থাকে
এখানে আমরা স্কুটি নিয়ে আসতে পারে,
কুড়ি নিয়ে আসলে
হাতে দিয়ে কি হবে, দেখতে হবে অন্য কিছু।
অন্য কিছু। ঠিক ঠিক ঠিক,
হাতে তো এমনি দেখা যায়।
কি হ্যাঁ কিটা
হরিণ, বাইসন,
ওই তো হরিণ বাইসন।
আছে এখানে?
বাইসন না বল, ইন্ডিয়ান গড়, বাইসন নয় বেলা।
হ্যাঁ ভর্তি বাইসন। ওই বাদিকে দেখ, বাদিকে দেখিস কিছু আছে।
গো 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 ওই না না না, ওরা ডান দিকে দেখতে সব বাঁ দিকে দেখতে, আমি ঘুরে ঘুরে করে সব একদিকে দেখতে।
বলেন এক দুটো বাইক আর খুঁজে। তুমি জলদাপাড়ার লোক, তুমি এটা বলতে পারবো না।
ছাগল তো দেখলাম একটু আগে।
ভালো বোতল সব ছবি ভিডিও তুলে রাখবি, আমার নিয়ে নেবো।
Watch tower, হ্যাঁ লোক আছে উপরে। টাংঘর
উঠবি উপরে? ওঠা যায়?
না, উপরে উঠে লাভ নেই, ঘুমাচ্ছে লোক উপরে।
এখনো হাতি টাতি ময়ূর টয়ূর কিছু দেখা পাইনি বাইসন টাইসনের। ওর মনে হয় আজকে মহালয়ার তিথিতে, ওরাও মহালয়ার তিথিতে আজকে জঙ্গলের ভেতরে মহালয় করছে, মহালয় আনন্দ করছে, সেই জন্য লুকিয়ে আছে, আমাদের দেখে দেখা দিচ্ছে না। এদিক দিয়ে হাতি এসেছিল, ওই ভাঙাচোরা হাতি তো যায় আসে আর যায় আসে, কিন্তু চোখে তো পড়ে না। হাতি দেখাটা বড় ব্যাপার না।
এই রাস্তা না বেরিয়ে যাবে না,
হ্যাঁ,
অনেকটা আমরা একদম ডিপে আছি,
অনেক ভিতরে।
তো রেডিমেড মাল,
চৌপতিতে চলে এসেছি আমরা।
তোমার রেডিমেড মাল।
মুরগা মুরগা
এই যে এই যে এই অফরোডিং গুলো করতেছে, এটাতে মজাই আলাদা। ঘাসটার কি অবস্থা করছে, দাঁত দিয়ে চলে, দাঁত দিয়ে। এই যে সামনে দুনিয়ার হরিণ আমরা দেখতে পাচ্ছি, সামনে প্রচুর হরিণ।
ওই যে
এই যে দেখা যাচ্ছে কিনা ভিডিওতে,
দেখতেছে আমাদের, দেখ এক দুই তিন চার পাঁচ ছয়।
এই যে সামনে প্রচুর হরিণ।
ডিমা ডিমা
টাকা আছে দেখ,
ও দারুন দারুন। এই যে সব হরিণরা, জুম করেছি বলেছে পিকচার কেটেছে। ও দারুন দারুন,
ফর্টি পার্সেন্ট ছিল আর বাকি সেভেন্টি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট হলো।
অনেক হরিণ এসে।
পাঁচ তো পাঁচ পাঁচ দুপুরা বেশি খাই
ও দারুন দারুন, অসাধারণ। এত সামনের দিকে ছাড়া হরিণ দেখিনি।
নদীটা দেখ হিমা। হুম
তাহলে চিতল হরিণ না? না না চিতল না,
চিতল না, সম্বর হরিণ।
ও ডিমা চলে এসছে।
খাওয়া হয়েছে না?
আমরা এখানে দাঁড়িয়েছি জন্তু দেখার জন্য, হরিণ টরিণ দেখলাম। সাহেব কেমন লাগছে এই জায়গাটা দেখে?
Awesome looking. Please subscribe my channel. পাড়া। এগুলো যদি রাস্তা দিয়ে যায় গরু বাছুরের মতো বাইক নিয়ে যাই।
এই
পা
খুব ভালো লাগলো ঘুরে সকাল সকাল। দেখলাম হরিণ, প্রচুর হরিণ দেখলাম, বিশাল বড় বড়। পোজ দিয়েছিল, কিন্তু অত ভালো ক্যামেরা না থাকার জন্য ভালো করে ছবি তুলতে পারলাম না। যা তুললাম সেটা তো শেয়ার করবো তোমাদের সাথে। যদিও আমরা ব্লগার না, তাও একটা এই স্মৃতিগুলোকে ধরে রাখার জন্য ভিডিও করছি, যাতে বুড়ো বয়সে দেখি আর এগুলো খুশি হই, বন্ধুরা মিলে আসছি ঘুরেছি, এই আর কি, আর কিছু না। ওই যে ওয়াচ টাওয়ারটা,
পাবজির এইটা মনে হয়।
ওয়্যার হাউস, পাবজি ওয়্যার হাউস।
এই হচ্ছে পাবজি, পাবজি খেলা হলে পরে।
হ্যাঁ, ওই যে হরিণ, হরিণ দেখতে দেখতে যে চা খাওয়া, হরিণ, ময়ূর, বাইসন হাতি থাকে এখানে, আজকে ওয়েদারের জন্য নেই। আর এখানে বসে বসে দেখছি, আর এখানে চা খাচ্ছি আমরা। এখানে জিপসি যে বক্সা টাইগার হিসেবে পঁচিশ মাইল ওয়াচ টাওয়ার। এই ওয়াচ টাওয়ারে বসে বসেই ওপরে ওঠা যায়, ওপর দিয়ে উঠে এখানে খেতে হয়, চা খেতে হয়। চা খেতে খেতে হাতি, বাইসন সব দেখা যায়। ওই যে এখানে দেখা যাচ্ছে কি আছে এখানে, হরিণ। আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। এই যে হরিণ একটা, ওই যে একটা হরিণ, ময়ূর আছে, ওই যে ময়ূর, ওই যে একটা ময়ূর। এখানে হাতি বাইসন সবসময় থাকে, কারণ ওই যে জল দেওয়া আছে মাঝখানে, পুকুরের মতন করা আছে, কৃত্রিম পুকুর, ওখানে জল দেওয়া থাকে। গাছগুলো দেখা যাচ্ছে প্রত্যেকটা গুড়ি, এগুলোর মধ্যে নুন দেওয়া থাকে হাতিদের বা জন্তু জানোয়ারদের খাওয়ার জন্য। খুব সুন্দর ওয়েদার সকালবেলা, এখন বাজে সকাল সাতটা দশ।
জাতীয় পাখি রে আমাদের। পতাকা দেওয়া হয়, পতাকা দিয়ে
হ্যাঁ, আজকে ধনেশ পাখি দিনের বেলা, দিনের বেলা বেশি দেখা যায় না হলো, মানে একটু রাত রোদ উঠলে।
মরে যায়।
ওই যে হরিণ,
না।
হরিণ ছিল একটা, চলে গেল। রাজাভাতখাওয়া জঙ্গল সাফারি করার পরে বন্ধু বলে, আরে এসছি যখন একটু ঘুরেই যাই, চলো কোথায় যাবো। চলে আসলাম জয়ন্তী, এখন জয়ন্তীতে আছি।
এই দেখো কল্যাণের জুতোর সোল খুলে বাইরে চলে গেছে, আর এদিকে জয়দীপ দৌড়ে গিয়ে কল্যাণের সোলটা জুতার সোলটা ছুঁয়ে নিয়ে আসলো অনেক কষ্টে। পাঁচ টাকা খরচা করে এখানে ফেভিকুইক লাগানো হয়েছিল, কিন্তু ফেভিকুইক যে জলে কাজ করে না এটা তার প্রমাণ হয়ে গেছে। ফেভিকুইক দিয়ে কোনো কাজ হলো না, ওই দেখো ভেসে যাচ্ছে।
বেঁচে জলে নেমে ওর মাউন্টেন শু সোল সোল খুলে গেছে, এখানে সোল ছাড়া জুতা, আর জুতা পরেই জলে নেমে গেছে।
জয় মহারাষ্ট্র,
এই আরেকজন মহারাষ্ট্রের লোক।
জয় মহারাষ্ট্র।
আজকের ট্রিপ আজকে এখানেই শেষ আমাদের। জয়ন্তীতে এসেছিলাম বন্ধুদের সাথে, তারপর রাজাভাতখাওয়া জঙ্গল সাফারি হলো, অনেকটাই মজা হলো। এখন বাড়ি যাওয়ার পালা, বাড়ি যাচ্ছি। নেক্সট আবার ঘুরতে আসবো, দশমীর দিন আবার প্ল্যান আছে বন্ধুদের সাথে, দেখা যাক কি হয়। সঙ্গে থাকবেন, বাকি ব্লগসগুলো পরে আরও আসছে। টাটা। আমাদের ঘোরা শেষ, আমরা বাড়ি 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 যাচ্ছি এখন। সবাই হ্যাঁ ঘুমের ঘরে আচ্ছন্ন হয়ে গেছে। খুব আনন্দ হলো, কিন্তু বাবাই বাবাই তোমাকে খুব মিস করেছি, বাবাই আসতে পারিনি। বাবাইকে আমরা সবাই খুব মিস করেছি, বাবাই থাকলে আরো বেশি মজা হতো। নেক্সট বার আবার প্ল্যান হবে, সাথে বাবাই থাকবে সেই সময়, আশা করছি। বাবাই তোর জন্য miss you brother.
Baba, I miss you.
Messi ভালো লাগতো তুই থাকলে।
বাকি ব্লগসগুলো পরে আরো আসছে। টাটা।